এইচ-টাইপ স্তরিত ডিম মুরগি খাঁচা সিস্টেম খাওয়ানোর অপারেশন নীতি। প্রথম অংশ, ডিম মুরগির খাদ্য সরবরাহ সিস্টেম। খাদ্য সরবরাহ প্রক্রিয়া। খাদ্য পরিবহন গাড়ি খাদ্য কারখানা থেকে লোড হয়ে ফার্মের সাইলোতে পরিবহন করা হয়। নিয়ন্ত্রণকারী ডিভাইস এক বা দুইটি সাইলো সংযোগ করতে পারে এবং খাদ্য সরবরাহ নিয়ন্ত্রণ ও ডেটা রেকর্ডিং ফাংশন সরবরাহ করে। খাদ্য বন্টন প্রক্রিয়া। খাদ্য কনভেয়ার ও বন্টন যন্ত্রের মাধ্যমে খাদ্য ছোট গাড়িতে প্রবাহিত হয়। খাদ্য ছোট গাড়ি বারবার চলাচল করে এবং সমানভাবে খাদ্য ট্রফে বিতরণ করে। সমান বন্টনের জন্য একটি লেভেলিং ডিভাইস যুক্ত করা হয়েছে। খাদ্য নিয়ন্ত্রণ ও সাশ্রয়। ইনলেট রেগুলেটর এর মাধ্যমে খাদ্য পতনের উচ্চতা সামঞ্জস্য করা যায়, যাতে খাদ্য প্রবাহ ও সমান সরবরাহ নিয়ন্ত্রিত হয়। খাদ্য সংগ্রহ ডিভাইস খাদ্য ট্রফের দুই প্রান্তে স্থাপিত হয়, যা খাঁচার দুই পাশে অবশিষ্ট খাদ্য সংগ্রহ করে ও অপচয় রোধ করে। গাড়িচালিত খাদ্য সরবরাহ ব্যবস্থা। স্বয়ংক্রিয় গাড়িচালিত নকশা সরাসরি ফিড লেভেল নিয়ন্ত্রণ ডিভাইসের সাথে সংযুক্ত হয়ে খাদ্য স্তর সমন্বয় করতে সক্ষম। চাকা নকশা ঘর্ষণ কমিয়ে ট্রফের আয়ু বাড়ায়। খাদ্য বেল্ট ব্যবস্থা। বিশেষভাবে ডিজাইন করা ফিড বেল্টে লেভেলিং ডিভাইস যুক্ত রয়েছে, যা খাদ্যের সমান বিতরণ নিশ্চিত করে। বেল্টের হপারে সমন্বয় কাঠামো রয়েছে, যা মুরগির বয়স বৃদ্ধির সাথে সাথে খাদ্যের পরিমাণ সমন্বয় করতে দেয়। গ্যালভানাইজড ইস্পাত ট্রফ অভ্যন্তরীণ সমন্বয় বোর্ড ও অ্যান্টিস্কেপ তার দিয়ে সজ্জিত, যা মুরগিদের অবাধে খাদ্য গ্রহণে সহায়তা করে।